আসসালামু আলাইকুম, চাঁদ মোহনা ফিশের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই যে আমাদের আজকের অর্ডারকৃত মাছ মুন্সিগঞ্জ যাবে। 6 কেজি 700 গ্রাম হচ্ছে চাঁদপুর ইলিশ, তারপর হচ্ছে নদীর বাইলা 5 কেজি 200 গ্রাম, তারপরে নদীর চিংড়ি আছে। এই নদীর চিংড়ি এখানে আছে 3 কেজির উপরে, 3 কেজি উপরে, 3.5 কেজির উপরে চিংড়ি আছে। হ্যাঁ, এটা চাঁদপুর ইলিশ যাচ্ছে মুন্সিগঞ্জে। এই যে প্যাকেটিং হচ্ছে, আমরা এইভাবে সারা বাংলাদেশে প্যাকেজিং করে বরফ দিয়ে সুন্দরভাবে পাঠিয়ে থাকি। কারো যদি লাগে আমাদের ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এই 7 কেজি 600 গ্রাম, এই 6 কেজি 700 গ্রাম এই মাছ
আর ইলিশ মাছ লিখছিলেন না? হালকা একটু বড় দে, হালকা। ওই ইয়ারি দে, ট্যাংরারি দে।
নদীর
কোরাল মাছ।
বাইলা আয় ইয়া বাইলা, নদীর বড় বড় বাইলা, মোটা বাইলা।
না রে, ইলিশ
বরফ দে, একটু বরফ দে।
বড় দে, বড় দে, দে আল্লাহ চিংড়ি দে। আসল ভাই একটু বন, একটু বন,
নদীর এই যে নদীর চিংড়ি, এই যে 14-15 টাকা কেজি হবে, একদম ফ্রেশ তাজা চিংড়ি, নদীর চিংড়ি।
এটা একটু ভিডিও করতে তো। ডাইলা দে, ডাইলা দে,
মনা এ মনা আমি ইনসাইডে যাব যা করাই।
ডাইলা দে, দে বড় দে।
আমরা এইভাবে প্যাকেজিং করে সারা বাংলাদেশে চাঁদপুর থেকে ইলিশ ও নদীর অন্যান্য মাছ ডেলিভারি দিয়ে থাকি।
বাস সারা।
কারো যদি চাঁদপুর ইলিশ ও অন্যান্য মাছ লাগে আমাদের ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।